আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Suswader Khonje। আজকে আমি বানাচ্ছি mutton dum biryani. খুব ইজি কিছু স্টেপ ফলো করে আমি বিরিয়ানিটা বানাচ্ছি। আপনারাও যদি same to same process follow করেন, বাসায় বসে খুব সুন্দর রেস্টুরেন্ট স্টাইল বিরিয়ানি বানাতে পারবেন। এখানে প্রথমেই আমি দেড় কেজির মতো mutton নিয়ে নিয়েছি। তাতে একে একে তিন টেবিল চামচ গার্লিক, তিন টেবিল চামচ জিঞ্জার, এক কাপ টক দই, এক কাপ বাদাম বাটা, লবণ স্বাদ মতো, তিন টেবিল চামচের মতো মরিচের গুঁড়া, তিন টেবিল চামচের মতো হলুদের গুঁড়ো, বেরেস্তা। আমি এখানে বেরেস্তাটাকে একটু ম্যাশ করে নিচ্ছি। এছাড়াও বিরিয়ানি মশলা দিয়ে আমি ভালোভাবে মাংসটাকে ম্যারিনেট করে নেব। ম্যারিনেট করে এখানে আমি মাংসটা এক ঘন্টার জন্য রেখে দিব। আপনারা চেষ্টা করবেন এক থেকে দুই ঘন্টা রাখার জন্য। আমার হাতে সময় কম থাকাতে আমি এক ঘন্টার জন্য ম্যারিনেট করেছিলাম। অন্যদিকে আমি এখানে বিরিয়ানি চালের জন্য পানি বসিয়ে দিয়েছি, তাতে গোটা গরম মশলা, লবণ আর তেল দিয়ে দিয়েছি সামান্য। এখানে ম্যারিনেট করে রাখা মাংসটা আমি প্রেশার কুকারে বসিয়ে দিয়েছি। মাংসটা প্রেশার কুকারে দেওয়ার সময় ক্লিপটা কিভাবে যেন ডিলিট হয়ে গেছে। যাই হোক, এখানে পানিতে বলক চলে এসেছে। আমি এখানে ধুয়ে রাখা চালটা দিয়ে দিচ্ছি। এখানে আমি এক কেজি বাসমতি চাল ব্যবহার করেছি। চালটাকে ভালোভাবে ধুয়ে আমি পানি ঝরানোর জন্য রেখে দিয়েছিলাম। বিরিয়ানির চালটা আশি পার্সেন্টের মতো কুক করে নেব। এরপর এখানে আম্মু আমাকে লেয়ারিং করতে হেল্প করে দিচ্ছে। প্রথমে এখানে বেরেস্তার তেল দিয়ে দিচ্ছি। এরপর আগে মাংসের একটা লেয়ার দিব। ভালোভাবে মাংসের লেয়ার দেওয়ার পর এখানে উপর থেকে বাসমতি চাল দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি বিরিয়ানির মশলা। এরপর ভেজে রাখা আলুগুলো দিচ্ছে। এরপর এখানে ঘি দিয়ে দেব। ঘিটা একটু বেশি করেই দিবেন, কারণ ঘির রিচ অ্যারোমাটা বিরিয়ানিতে খুবই ভালো লাগে। এরপর এখানে দিয়ে দিব বেরেস্তা। বেরেস্তার পর এখানে কিশমিশ দিয়ে দিচ্ছি। এরপর সেকেন্ড লেয়ার করে নিচ্ছি। সেম একই প্রসেস, প্রথমে মাংসটা দিয়ে দিচ্ছি, এরপর এখানে বাসমতি চাল দেওয়া হচ্ছে, তারপর একে একে বিরিয়ানির মশলা, বেরেস্তা, ঘি আর শেষে জাফরান মেশানো দুধ দিয়ে দেব।
এই তো লেয়ারিং কমপ্লিট হয়ে গেছে। এবার দমে বসিয়ে দেব। প্রথমে মিডিয়াম আঁচে বিশ মিনিট দম দিয়ে দেব। এরপর বাকি বিশ মিনিট তাওয়ার উপর বসিয়ে লো আঁচে দম দিয়ে দেব। এবার প্লেটিংয়ের পালা। দেখতেই পাচ্ছেন কি সুন্দর হয়েছে বিরিয়ানিটা, কালার থেকে শুরু করে সব কিছু একদম পারফেক্ট, দোকানের মতো হয়েছে। রেসিপিটা অবশ্যই বাসায় ট্রাই করবেন, কেমন লাগলো জানাবেন। ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলবেন না। খুদা হাফেজ।